বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pretty Mart-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। Pretty Mart হচ্ছে বাংলাদেশে একটা new online e commerce platform, যেখানে আপনি আপনার দৈনন্দিন জীবনের যত গৃহস্থলী পণ্য লাইক সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ, লোশন, এগুলো থেকে শুরু করে মোটামুটি যা আপনি প্রতিদিন ইউজ করেন সেগুলোই আমাদের এখানে পাবেন। তবে এটা কোনো লোকাল পণ্য নয়, এটা হচ্ছে সবগুলোই ইম্পোর্টেড পণ্য, বিভিন্ন কান্ট্রি ভেরিয়েন্ট পণ্য আপনাদেরকে আমরা সাপ্লাই দিচ্ছি। সো সারা বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই পণ্যটি পেয়ে থাকবেন।
সো যারা Pretty Mart ভিজিট করেননি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই আপনারা Pretty Mart visit করবেন। Pretty Mart আমরা আপনাদের জন্য রেখেছি প্রায় আট থেকে দশটি কান্ট্রি ভেরিয়েন্টের বিভিন্ন কসমেটিক সামগ্রী এবং সবগুলোই টপ ব্র্যান্ডের। মানে এখানকার কোনো পণ্যই আপনি কোনো না বেনামি ব্র্যান্ড অথবা বেনামি কোনো পণ্যের পাবেন না। ম্যাক্সিমাম পণ্যই হচ্ছে, আপনাদেরকে যদি আমি ম্যানুফ্যাকচারার লিস্ট দেখাই, এখানে আছে আপনারা ম্যানুফ্যাকচারার লিস্ট পাবেন। ইউনিলিভার, জনসন, এরকম যত নামকরা ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের পণ্যগুলো আপনারা আমাদের এখানে পাবেন। সো আমরা যেহেতু মার্কেটে নতুন, বাজারে আরও অসংখ্য প্ল্যাটফর্ম আছে যারা মূলত হচ্ছে যে এরকম ইম্পোর্টেড পণ্য বিক্রি করে। যেমন দারাজে আপনারা পাবেন, আপনারা রকমারিতে পাবেন, সাজগোজে পাবেন, ঠিক সিমিলার পণ্য আপনি আমাদের এখানে পাবেন। এবং আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে তাদের থেকে যে কোনো পণ্য আমাদের এখানে আপনারা সুলভ মূল্যে পাবেন। যেহেতু আমরা ইম্পোর্টার একই সাথে সেলারও, সো আমরা অন্যদের থেকে আপনাদেরকে সুলভ মূল্যে এখানে পণ্য দিয়ে থাকি। আর পাশাপাশি হচ্ছে যারা আমাদের এই প্ল্যাটফর্মে সাইন আপ করবেন তারা অবশ্যই দশ পার্সেন্ট ডিসকাউন্টে ফার্স্ট টাইম টেন পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন। এরপর উইকলি একটা ফ্ল্যাশ সেল আমাদের আছে, সেটা হলো বৃহস্পতি এবং শুক্রবার। এই বৃহস্পতিবার শুক্রবারের যে কোনো একদিন আপনি যদি পণ্য কিনেন তাহলে সারা বছরই আপনি সপ্তাহে একদিন করে টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পণ্য নিতে পারবেন। আমাদের এখানে মেনু বারে আপনি যদি যান তাহলে এখানে ডিসকাউন্টের কুপনগুলো দেওয়া আছে ডিসকাউন্ট মেনু নামে, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো ডিসকাউন্ট কোডটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আপুদের জন্য হচ্ছে এখানে অলওয়েজ যে কোনো পণ্যে সাত পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। সো আপুরা এখান থেকে অলওয়েজ আপনারা যে কোনো পণ্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন। কিন্তু আমি মনে করি সেভেন পার্সেন্ট ডিসকাউন্টের থেকে আপনার সপ্তাহে যদি বৃহস্পতি শুক্রবার ফার্স্ট টাইম পারচেজের পরে কেনাকাটা করেন তাহলে আপনাদের আর সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট নিতে হবে না, আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টে অলওয়েজ Pretty Mart থেকে কেনাকাটা করতে পারবেন। কিন্তু বলে রাখি, যেহেতু আমরা খুব সুলভ মূল্যে আপনাদেরকে পণ্য দিচ্ছি, সো আমাদের এখানে মার্জিন বিশ পার্সেন্টের বেশি নেই, যার কারণে আমরা কখনো flat thirty forty sixty percent discount আপনাদেরকে দিতে পারবো না। বাট আমরা যেহেতু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আমাদের এখানে মার্জিন থাকে, সো আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আমরা তখন সেটা দাঁড়াবে হচ্ছে টেন পার্সেন্ট মার্জিন আমরা আমরা এখান থেকে পাবো। তো এখান থেকে হচ্ছে যে আপনি যে কোনো পণ্য আপনি কিনতে পারবেন, আপনি প্রি অর্ডার করতে পারবেন, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং পণ্যটি আপনি হাতে পেয়েই আপনি কুরিয়ার সার্ভিসকে পয়সা প্রদান করবেন, এর আগে আপনাকে কোনো পণ্যের প্রাইস দিতে হবে না। এবং হচ্ছে আপনার যদি মনে হয় পণ্যটি অথেন্টিক না, তাহলে আপনি সাথে সাথে ডেলিভারিও করতে পারবেন, বা পণ্যটি যদি ড্যামেজ হয়, পণ্যটির কোনো সমস্যা থাকে, আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানকে ডেলিভারি করতে পারবেন উইদাউট এনি চার্জ, চার্জ ছাড়াই আপনি ডেলিভারি করতে পারবেন। সো আমরা যেহেতু একই সাথে ইম্পোর্টার প্লাস সেলার, তাই আমরা হচ্ছে আপনাদেরকে অন্য অন্য যে কারো থেকেই হচ্ছে কম রেটে দিতে পারবো। মার্কেটের যদি কোনো প্রোডাক্টের সাথে আমাদের প্রাইস কম্পেয়ার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম যেই রেটে পণ্য সেল করে আমরা তাদের থেকে অন্তত দেড়শো থেকে দুইশো টাকা কমে প্রতিটা প্রোডাক্টই আমরা এখানে সাজিয়েছি। এরপরেও যদি আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিই তাহলে সেটা গিয়ে দাঁড়াবে দুইশো থেকে আড়াইশো টাকা তাদের থেকে, বা তিনশো টাকা তাদের থেকে ডিসকাউন্ট পাবেন। কিন্তু আমরা কিন্তু অনেক প্রাইস দিয়ে সেটাতে ডিসকাউন্ট দিচ্ছি না, বা আমাদের স্টক সেল এরকম লাইক অফার অফার দিয়ে বা প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে এগুলোর সেল দিচ্ছি না। একটা ভিডিও করা শুরু করছি, আমার ইয়ে আমার সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অন্তত একবার হলেও Pretty Mart ভিজিট করুন। আমাদের সাইটটা দেখতে হয়তো অন্যান্য ই কমার্স প্ল্যাটফর্মের মতো অন্য বেশি লোকেটিভ না, বাট আমাদের এখানে যতগুলো পণ্য আছে প্রত্যেকটা পণ্য হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং ইম্পোর্ট করা। সো মোস্টলি আমাদের এখানে আপনি Thailand, Indonesia, Canada, U S A, Poland, France, Dubai এই জায়গার পণ্যগুলো সবচেয়ে বেশি পাবেন। আমাদের যদি আপনি এখানে মেনুতে যান তাহলে হেলথ কেয়ার মেনুর ভিতরে আমাদের সব পণ্য আছে। তার ভিতরে হচ্ছে যে আমরা যদি হেলথ কেয়ারে যাই, হেলথ কেয়ার আমাদের shampoo, conditioner, hair treatment, anti hair fall solution, anti dandruff এই রিলেটেড শ্যাম্পু, কন্ডিশনার মোটামুটি যা আছে আপনি সব এখানে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে বডি কেয়ারের জন্য আমাদের এখানে স্প্রে, পারফিউম এগুলো আপনি পাবেন। তারপরে deodorant, roll on, wash, soap, powder, সব ধরনের কালেকশন, লাইক বেবি কালেকশন, বয়স্কদের কালেকশন, সব ধরনের মানুষের জন্য আপনি এখানে কালেকশন পাবেন। অ্যান্ড ফেস অ্যান্ড স্কিন কেয়ারে গেলে আপনি এখানে face wash, cleanser, moisturizer, cream, lip care, serum, তারপরে মেন্স ফেস কেয়ারের জন্য যে আইটেমগুলো সেগুলো আমাদের এখানে পাওয়া যায়। এবার অরাল কেয়ারের জন্য আইটেম আছে, পাশাপাশি যে বেবি কেয়ারের জন্য আইটেমগুলো আছে। সো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এতদিন পণ্য কিনে প্রতারিত হয়েছেন, অরিজিনালের নামে আপনারা কপি পণ্য পেয়েছেন অথবা পণ্য কিনে আপনার টাকা নষ্ট করেছে, আমি বলবো তাদের জন্য আপনারা Pretty Mart ব্রাউজ করুন, Pretty Mart দেখুন, একটা পণ্য হলো Pretty Mart অর্ডার করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে Pretty Mart অন্যদের থেকে কোথায় আলাদা। আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের অথেন্টিসিটির গ্যারান্টি দিচ্ছি, যার কারণে আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারবেন যে যে কোনো পণ্য আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্য পাবেন। সো আমাদের সাইটে প্রত্যেকটা পণ্যর এখানে লিস্টের পাশাপাশি হচ্ছে আপনি যদি যান একবারে ডিটেলস এখানে পণ্যর ব্যবহার বিধি সম্পর্কে আমরা বলে দিয়েছি, সো আপনারা সেগুলো এখান থেকে পাবেন। সো পণ্যের ডিটেলসে গেলে পণ্যের আপনি প্রাইস অন্যান্য সব কিছু পাবেন। সো পারচেস করার সময় আপনি ডিসকাউন্ট কোড ইউজ করে পারচেস করতে পারবেন। সো মূল কথা হচ্ছে যে আসলে মার্কেটে এত কম্পিটিটিভ প্রোডাক্ট মানে মার্কেট প্লেস থাকতেও আমরা কেন আসলে এটাই শুরু করলাম, কারণ আমি মনে করি যে আপনি মার্কেটে হাজার হাজার মার্কেট প্লেস পাবেন, বাট কম্পিটিটিভ প্রাইসও পাবেন, বাট আসলে অথেন্টিক পণ্য কম দামে বা একটা রিজনেবল প্রাইসে, মানে কথা হচ্ছে এরকম যে বাইরে থেকে ইম্পোর্ট করা পণ্য হলেই মনে হয় দাম অনেক বেশি, যেটা আমরা দেখি যে বিভিন্ন শোরুমে, বিভিন্ন সুপার শপে দেখবেন যে ইম্পোর্টের নাম দিয়ে যেসব পণ্য বিক্রি করে বিশ হাজার, ত্রিশ হাজার, পঁচিশ হাজার, আবার কসমেটিক্স হলে তো কথাই নেই, মোটামুটি বেশ ভালো দাম, দুইশো টাকার লিপস্টিকও দুই হাজার পঁচিশশো টাকা। তা আমরা তাদেরকে বলবো আসলে আর ধোকা খাওয়ার দরকার নেই, আপনারা Pretty Mart-এ আসেন, আমরা হয়তো আপনাদের সব ধরনের পণ্যের এই মুহূর্তে সাপোর্ট দিতে পারবো না, তাও অ্যাটলিস্ট আমরা দুইশো প্লাস প্রোডাক্টের সাপোর্ট আপনাদেরকে দিতে পারবো। এরপরে আপনারা যদি মনে করেন যে আরও অন্য প্রোডাক্ট দরকার যেটা আমাদের সাইডে লিস্টিং নেই, অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের ইমেজ বা যে কোনো কিছু আমাদের সাথে শেয়ার করেন, আমরা আপনাদেরকে সেই পণ্যগুলো কালেক্ট করে দিতে পারবো। সো আসলে অথেন্টিক পণ্য আসলে এই যুগে পাওয়া খুব কঠিন, সো সেটা আবার হচ্ছে একটা রিজনেবল প্রাইসে। তো আমরা আসলে সেই নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি, যে কোনো পণ্য আপনার এখান থেকে অথেন্টিক প্রাইসে পাবেন। মার্কেটের যে কোনো প্রোডাক্টের প্রাইসের থেকে মোটামুটি আপনি দেড়শো দুশো টাকা তো এমনিই কম পাবেন। তারপরে হচ্ছে আপনি যদি ডিসকাউন্ট কোড ব্যবহার করেন তাহলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন। সো এখানে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফেস ওয়াশ। এখানে আমাদের সিম্পলের কিছু ফেস ওয়াশ আছে, আমাদের হাতে আরও কিছু ফেস ওয়াশ আছে, সেটা হলো পন্ডসের ফেস ওয়াশ, তারপরে হচ্ছে ডাবের ফেস ওয়াশ, এরকম জিনিসগুলো আছে। তারপরে লিপ কেয়ারের জন্য আমাদের দু তিনটা জিনিস আছে। তারপরে হেয়ার কেয়ারের জন্য মোস্টলি আমাদের অনেকগুলো শ্যাম্পু, কন্ডিশনার, অ্যান্টি ড্যান্ড্রফ। যদি শ্যাম্পুতে যায় আমাদের মোটামুটি সব ধরনের শ্যাম্পুর কালেকশন আছে, সানসিল্ক, প্যান্টিন, লরিয়াল, তারপরে হচ্ছে আরও যত পণ্য আপনাদের লাগে এখানে মোটামুটি আপনারা সেই পণ্যগুলো পাবেন। যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে সানসিল্ক পণ্য, তারপরে হচ্ছে দেখেন এখানে ট্রেসিমি, সো আপনারা মোটামুটি আমাদের এখানে মোটামুটি ক্লিয়ার, প্যান্টিন, যত ধরনের শ্যাম্পু মোটামুটি মার্কেটে আছে সব ধরনের শ্যাম্পুর কালেকশন আপনারা পাবেন এবং লরিয়াল এলভাইভ নতুন কালেকশন, তারপর ফ্লেক্স এই শ্যাম্পু, মোটামুটি শ্যাম্পুর যতগুলো আইটেম মার্কেটে আছে আপনারা সবগুলো আইটেমই আমাদের এখানে পাবেন। এর পাশাপাশি আমরা যদি কন্ডিশনারে যাই, কন্ডিশনার ক্ষেত্রেও আমাদের সব ধরনের ইসের কন্ডিশনার আছে, সানসিল্ক, তারপরে প্যান্টিন, ক্লিয়ার মোটামুটি, তারপরে হচ্ছে ফ্লেক্সের শ্যাম্পু কন্ডিশনার দুটাই আছে। সো তারপরে লরিয়ালের কন্ডিশনারও আমাদের এখানে আছে, এটা হচ্ছে লরিয়ালের শ্যাম্পু উইথ কন্ডিশনার আমরা একসাথে রেখেছি, যে কন্ডিশনার আপনি পাবেন এলভাইভ কন্ডিশনার। সো যেটা হচ্ছে যে সো বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের online platform Pretty Mart. Pretty Mart হচ্ছে নতুন অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আপনারা আপনাদের দৈনন্দিন যত গৃহস্থলী কসমেটিক সামগ্রী সেটা আপনারা আমাদের এখানে পাবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন। সো এই মুহূর্তে হচ্ছে যে যেটা হচ্ছে আমি দেখাচ্ছি বাচ্চাদের কালেকশন অ্যাভিনো। অ্যাভিনোর হচ্ছে আমাদের কাছে মোটামুটি তিনটা আইটেম আছে। একটা হচ্ছে ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম, তারপরে হচ্ছে যে লোশন, তারপরে হচ্ছে যে ওয়াশ, মানে বাথের জন্য যেটা ইউজ করা হয়, বেবি হেয়ার অ্যান্ড বডি, এটার সাথে যেটাকে টপ বলে, hair and body wash. So এই এই অ্যাভিনোর তিনটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে যে কোডোমোর যতগুলো আইটেম আছে মোটামুটি কোডোমো কোডোমোর সব আইটেমগুলোই আপনি আমাদের এখানে পাবেন বাচ্চাদেরকে, এবং বিভিন্ন সাইজের পাবেন। যদি আমি আপনাদের এখানে দেখাই যে এখানে হচ্ছে যে কোডোমো বেবি শ্যাম্পু, তারপরে হচ্ছে যে পাউডার ক্রিম, তারপরে হচ্ছে যে শুধু কোডোমোর এই সাইজ না, কোডোমোর বেবি শ্যাম্পু দুশো এম এল, একশো এম এল, চারশো এম এল, আটশো এম এল মোটামুটি সব আপনাদের এখানে পাবেন। যেমন এটা হচ্ছে যে বেবি টপ আটশো এম এল, এটা হচ্ছে যে একশো এম এল এর শ্যাম্পু, এটা হচ্ছে চারশো এম এল এর শ্যাম্পু। এরপরে এখানে হচ্ছে যে ক্রিম, ক্রিম দুইটা ভেরিয়েন্টই আমাদের এখানে পাবেন, পঞ্চাশ এম এল এবং একশো এম এল এর। সো পঞ্চাশ এম এল, একশো এম এল এখানে আমরা যে প্রাইসটি দিয়ে রেখেছি এটা হচ্ছে প্রাইস। এর সাথে আপনি সবসময় টেন পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাপ্লাই করলে এটা নশো টাকা থেকে নব্বই টাকা কমে যাবে, তেরোশো টাকা থেকে একশো ত্রিশ টাকা কমে যাবে। সো এভাবে করে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের এখান থেকে অলওয়েজ পণ্য কিনতে পারবেন। সো এরপর হচ্ছে আমাদের লরিয়ালের বেবি কালেকশন আছে।
এখানে লোরিয়ালের যে কালেকশনগুলো সেটা আমাদের একটা হচ্ছে ক্রিম, লোরিয়াল ময়শ্চারাইজার ক্রিম, তারপর লোরিয়াল কোলাজেন, এগুলো হচ্ছে ইউএসএ আর বাকিগুলো হচ্ছে France. So L'Oreal Paris conditioner, shampoo, জেন্ডেল, kids, লোরিয়ালের এই কিডস কালেকশনগুলো আপনারা আমাদের এখানে পাবেন। আর আমাদের এখানে যত প্রোডাক্ট আছে, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট এবং সবগুলো ইম্পোর্ট করা। সো আপনারা এখান থেকে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা পাবেন। আপনারা যদি এই প্রোডাক্টগুলো কপি করেও অনলাইনে কম্পেয়ার করেন, দেখবেন যে অন্যান্য মার্কেট প্লেসের থেকে আমাদের এখানে দাম বেশ রিজনেবল। কারণ হচ্ছে আমরা যেহেতু নিজেরা ইম্পোর্ট করি, তাই আপনাদেরকে আমরা আরও সুলভ মূল্যে পণ্যগুলো দিতে পারতেছি। সো যারা যারা Pretty Mart ভিজিট করেননি, আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা Pretty Mart ভিজিট করবেন, আপনাদের মতামত জানাবেন। আর সর্বশেষ হচ্ছে আপনাদের মতামত জানাতে কষ্ট করতে হবে না। আমাদের সাইডে হচ্ছে ছোট্ট করে একটা হোয়াটসঅ্যাপ এর লিঙ্ক আছে, তো আপনারা যারাই আপনারা কোনো মতামত দিতে চান, এই হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করলে আপনাদের যার যার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মেসেজ অপশনে চলে যাবে। সো আপনারা ওখান থেকে আপনাদের কোনো প্রোডাক্টের ইমেজ, স্ক্রিনশট, কোনো প্রোডাক্টের যদি দাম জানতে চান, সেটা আপনারা এখান থেকে মেসেজ করে জানতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনি আরও বিস্তারিত যদি কিছু জানতে চান, আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের নাম্বারে ফোন করতে পারেন। So guys,
কি হয়েছে? মাথায়।